দাদা, এই যে এইভাবে মারলো, দুর্নীতিগ্রস্তর কথা বলছেন, দুর্নীতির বিষয়টা একটু যদি বলেন।
এখন এই মুহূর্তে অসুস্থ আছে, বলতে পারবো না, যা বলার নেতৃত্ব বলবে, নেতৃত্ব বলবে, ছেড়ে দিন, ছেড়ে দিন, নেতৃত্ব বলবে।
হ্যাঁ হোক না, উনি বলছেন আমাদের। দাদা দুর্নীতির কথা বলছেন, দাদা দুর্নীতির কথা বলছেন, আরে উনি বলছেন, আমরা তো আটকাই।
না না, ছেড়ে দিন, ছেড়ে দিন, যা বলার নেতৃত্ব বলবে।
উপর নেতৃত্ব পরে নেবে।
দাদা দুর্নীতির কথা বলছেন, একটু অনুরোধ দাদা, বিষয়টা বলুন।
হসপিটালে যাবে, বিমানদা কি হয়, জেলা সভাপতি এখানে রয়েছে।
দাদা
জেলা সভাপতি
কক্ষে
দাদা পক্ষে লেগেছে,
কি হয়েছিল দাদা?
ঠিক আছে
দাদা কি হয়েছিল?
এক সেকেন্ড।
দাদা কি হয়েছিল?
আজকে অর্থ অর্থ মিটিং ছিল পঞ্চায়েত সমিতির কক্ষে, সভাপতির কক্ষে। মিটিং চলাকালীন বাগবিতণ্ডা শুরু হয় এবং দীর্ঘদিন থেকেই উনি নিজে একটা ফেরিঘাট নিয়েছেন, যে ফেরিঘাটটা প্রায় ছ মাস হয়ে গেছে, কোনো রকম টাকা পয়সা দেননি, মাত্র এক লক্ষ টাকা দিয়েছেন। দিয়ে বাকি যে সাড়ে উনিশ সাড়ে কুড়ি লক্ষ টাকা সেটা উনি জমা দেননি। উনি ওনার একটা মণ্ডল সভাপতিকে বসিয়ে উনি ওনার চালাচ্ছেন। এবার নেক্সট আবার সেটা নিয়ে যখন বাগবিতণ্ডা শুরু হয়, আমি যে বলে ফেলেছিলাম যে না দাদা ওইটার আগে একটা ফয়সলা করুন।
কে কে মারলোটাকে?
বিধায়ক মেরেছে তাই তো?
দাদা মারলোটাকে
বিধায়ক বিধায়ক নিজে,
কোথাকার বিধায়ক?
খানাকুল বিধানসভা,
দাদা আপনার নাম? দাদা আপনার নাম?
রবিন প্যাটেল।
না না বাবা, না না বাবা, পরে ডাক্তারবাবু দেখো পরে যাবে। হ্যাঁ
এটা করবে, এখানে চলো, হোক না আগে, চলো এখানে তুই জেলা সভাপতি কথা বল। দিনের পর দিন দাদাগিরি করে যাবে, কিসের জন্য?
ঘোষ মিলে পুরো আরামবাগ সাংগঠনিক জেলাটাকে তছনছ করে রেখে দিয়েছে। দুটো ঘোষ মিলে দুটো ঘোষ মিলে আরামবাগ সাংগঠনিক জেলাটাকে বাপের সম্পত্তি হিসেবে রেখেছে বিজেপিটাকে। সেরকম হলে কলকাতা লিখে না। আমার আমি যাবো না। না না ঠিক আছে, না না, আমার যাওয়ার দরকার নেই। কে আছে সেখানে? কে গেছে? হ্যাঁ বলছি, চলে আসো না তুমি।
বিধায়কের হাতে প্রহৃত কর্মাধ্যক্ষ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। আমাদের একটি মিটিং ছিল, মিটিং থেকেই শোনার পর আমি জিজ্ঞেস করলাম কোথায় কি আছে, বললো আমরা হসপিটালে ভর্তি করতে নিয়ে আসছি, নিয়ে এসে হসপিটালে কোথায় ভর্তি করেছে, সেই জন্য খবরটা পেয়ে আমি আসছি। ওখানে কি বিষয় ঘটেছে, কোন বিষয়ে আর এসব হয়েছে বিন্দুমাত্র আমার জানা নেই। আমি চাইছি যে সঠিকভাবে খোঁজটা নিই, খোঁজটা নেওয়ার পর আমি আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু এখন আমি খোঁজ না নেওয়া পর্যন্ত কিছু বলতে পারবো না।
প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই।